লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে 3 দিন, 4 দিন কিংবা 40 দিন কিংবা বছরে একবার তার পক্ষ থেকে খাবার খাওয়ানো, এটা কি হাদিসে আছে? এর বিধান কি? প্রত্যেক ওই বিধান, প্রত্যেক ওই কাজ যেই কাজ সবের নিয়তে করা হয় অথচ সেই কাজটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অনুমোদিত নেই, তার পক্ষ থেকে কোনো হাদিস নেই, আর সেই কাজ যদি সবের নিয়তে করা হয় তাহলে সেটা বিদআত, চরম পন্থা বিদআত, যে বিদআত মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, কুল্লু বিদআতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআত গুমরাহি, পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতা জাহান্নামে নিয়ে যাবে। তো মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবার খাওয়ানো এরকম হাদিস কোরআন কোথাও বর্ণিত হয়নি, বরং উল্টো তার বিপরীতটা বর্ণনা হয়েছে। মৃত ব্যক্তি যখন মারা যাবে তখন তার পরিবারের জন্য অন্য মানুষেরা খাবার তৈরি করে তাদের কাছে পাঠিয়ে দিবে, কারণ তারা কষ্টের মধ্যে রয়েছে। একটি হাদিস বর্ণিত হয়েছে তিরমিজি, আবু দাউদে, যে হাদিসটিকে আলবানী রহিমাহুল্লাহ হাসান বলেছেন, অর্থাৎ হাদিসটি আমল করার মতো। আল্লাহ রাসূল বলেন, ইসনাউ লিআলি জাফারি তুআমা, তোমরা জাফরের পরিবারের জন্য খাবার তৈরি করো। ফাকাদ আতাহুম মা ইয়াশগুলুহুম, কারণ জাফরের পরিবারের কাছে জাফরের মৃত্যুর সংবাদ এসেছে, আর এই মৃত্যুর কারণে, জাফরের মৃত্যুর কারণে জাফরের পরিবার খাবার পিনা থেকে বিরত থাকবে, কারণ তারা সুখে আছে। তো যেটা আমরা হাদিস থেকে জানতে পাই, মৃত ব্যক্তির পরিবারকে খাবার দিতে হবে, কিন্তু এই বিধানটা পুরোটা উল্টো হয়ে পুরোটা পাল্টে গিয়ে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরাই অন্যদেরকে খাওয়াতে হয়। এটা কোরআন এবং হাদিসের স্পষ্ট বিধানের বিপরীত। তো আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করা যাবে, তার পক্ষ থেকে গরিব মিসকিনদেরকে দান করা যাবে। তো 3 দিন, 4 দিন, 40 দিন এরকম নির্দিষ্ট করে খাবারের আয়োজন করা কোনো ইসলামে তার বিধান নেই। আশা করি উত্তরটি পেয়ে।